শুরুতেই জানতে যাব, রাজনীতির প্রেক্ষাপটে বাংলাদেশের অবস্থান আপনি কি মনে করছেন?
বাংলাদেশের রাজনীতির অবস্থা খুবই ভয়াবহ, কখন যে কি হয়ে যায় ভাই বলা মুশকিল। দেখেন না কাঁপতাছি শীতে।
কিন্তু এখন তো আগের তুলনায় এখন অনেকটাই ভালো মনে করতেছে সবাই। আপনার এমন কি দেখে মনে হলো যে বাংলাদেশের অনেক অনেক খারাপ অবস্থা?
আপনি কিভাবে মনে করেন বাংলাদেশের রাজনীতির অবস্থা খুবই ভালো? আপনি একটা জিনিস খেয়াল করছেন, হঠাৎ করে যে যে শীত পড়লো, এখন তো শীতের দিন না, তারপরও কিভাবে শীতের কাঁপানি আমাদের মধ্যে এখনও রয়ে গেছে ভাই। এখন শীত না, তারপরও হঠাৎ শীত আইসা পড়ছে, তার মানে এখানে কোনো বিরোধী দলের চক্রান্ত তো চলতেই আছে। আমি মনে করি যেটা অবশ্যই একটা না একটা চক্রান্ত তো আছেই, আমার কাছে যেটা মনে হয় ভাই।
আরে ভাই, এখন অভ্যন্তরীণ সরকার আছে, আপনি বিরোধী দল পাইলেন কই? সব দোষ।
তাহলে এর পিছনে অবশ্যই সমন্বয়কদের হাত আছে।
কিন্তু ভাই, সমন্বয়করা তো সরকারের পক্ষেই আছে।
দেখেন কে পক্ষে কে পক্ষে না, কে এটার দলে কে ওটার দলে, এই বাল আমারে শিখাইতে আসেন না।
এটার এটার মানে কি?
আমি গত 16 বছর ধরে এই আবহাওয়া পরীক্ষা নিরীক্ষা করে আইতেছি।
এটার মানে কি?
এই বাল আমাদের কাছে হাতের গোনা। আপনি একটা জিনিস ভালো করে দেখেন না, দেশের মধ্যে এমন শীত এসে পড়ব হঠাৎ করে, আর এটার কারণ নাম পড়বে না, এই গল্প আমার কাছে বলতে আইসেন না ভাই।
এটার মানে কি? আরে ভাই, একটা মানুষ চাইলেই শীত কমাতে পারে না, চাইলেই ওইটা বাড়াতে পারে না ভাই। আপনি এটা তো অসম্ভব ভাই। এই শীত বাড়ানো কমানো তো এক আল্লাহ তাআলার কাছে।
তাহলে হুজুরদের ধরেন, এই কাজগুলি তাহলে তো হুজুররাই করতেছে।
আমরা আপনারা এই বা বাইরের কেউ এটা কিভাবে বাড়ায় ভাই? আমি আমার মাথায় খেলে না, এটা কিভাবে বাড়াতে পারে?
হুজুরদের ধরেন, কয়েকটা জেলে ভরেন, কয়েকটা রিমান্ডে দেন, পটপটে এমনি কথা বলে হলো। আপনি ধরেন না হুজুরদের, হুজুররা এই কাজ করতেছে সম্ভবত।
সব দোষ।
আপনি ধরেন দু একজনকে রিমান্ডে দেন, ঢোকান জেলে, এমনি হয়ে যাব, দেখেন বের হয়ে যাবো। এত শীত এখানে পড়বে আজব।
এটার মানে কি?
শীতের লগে অবশ্যই হুজুরদের সম্পর্ক আছে, আর না হয় এত হঠাৎ করে শীত আসবো, এটা বাংলাদেশের নিয়মের মধ্যে পড়েই না, এটা নিয়মের মধ্যে পড়েই না। আর আমি আবহাওয়া পরীক্ষা করতেছি আরো 16 বছর ধরে, এটা বাংলাদেশের লগে যাই না, হুজুরদের কাজ। আপনি ধরেন হুজুরদের।
আচ্ছা, আপনি যে সবাইকে দোষারোপ করছেন, আপনার পরিচয়টা কি ভাই?
ওই মেয়া, আমার পরিচয় না জানি কি আপনি এখানে আমারে নিয়ে আসছেন?
আমি টোকাই থেকে এই পর্যন্ত আসছি, হিরো হতে আসছি। আমি আজকে রক্তের লাল, সরি, রক্ত লাল করে, আগে পরে ভাষণ দিই নাই তো কেমন যেন একটা ভাষণের মতন এসে পড়ে। আমি গায়ে গায়ে ওর ঘামের রক্ত, কিছু মনে করবেন না, আমি খুব উত্তেজিত হয়ে গেলে তোতলাই যাই। কি জিনিস ওই জিনিসটা, গায়ের রক্ত ঘাম করে, ঘামের রক্ত বেশি উঠতে গেছি, বেশি বেশি আপনার কথাটা শুনে রাগ হয়ে গেছে। আমি এই জন্য আমার মুখে কথা হইতেছে না। আপনাকে মতন কোনো কয়েকটা সাংবাদিক লিগা আমাদের যারা টোকায় আছি তাদেরকে আপনারা ফরওয়ার্ড করেন, তাদেরকে আমরা যারা টোকায় আছি তাদেরকে আপনারা আপনাদের প্রোগ্রামে নেন, আপনাদের অনুষ্ঠানে ইনভাইট করেন আর হাইলাইটস করেন, যাতে আপনাদের ভিউ বাড়ে আর তারা অযোগ্য মানুষগুলো হাইলাইটস হয়ে ভাইরাল হয়ে এই দেশের নামে মানুষের নামে কথা বলে।
ভাই আপনার মতন যদি কোনো ফুটপাতের নেতাকে আমি নিয়ে আসতাম না, না না ভাই, আপনার মতন লোকরে আমার স্টুডিওতে ডাকাটাই ভুল হয়েছে।
কিছু মানুষের জন্যই আজ আমরা টোকাই থেকে হিরো হয়েও অশিক্ষিত মানুষ আজকে মিডিয়ায় মিডিয়ায় প্রধান অতিথি হিসাবে থাকি। বাহ, আপনারা না থাকলে কি আর আমরা হই রে ভাই?